জীবনের গভীরতম যন্ত্রণা ও উত্তরণের পথ, গীতার আলোয় এক নতুন উপলব্ধি। জীবনের সবচেয়ে গভীর ব্যথাগুলোর মধ্যে একটি হলো কাউকে সত্যিকারের ভালোবেসে তাকে হারিয়ে ফেলা। যে মানুষটিকে তুমি হৃদয়ের সবচেয়ে কাছের কোণে লুকিয়ে রেখেছিলে, যার হাসি তোমার দিনের আলো হয়ে উঠত, যার উপস্থিতি তোমার জীবনের শান্তি এনে দিত, সেই মানুষ যখন একদিন এক ফোঁটা শব্দ না করেই তোমাকে ছেড়ে চলে যায়, তখন হৃদয়ের ভেতর যে হাহাকার সৃষ্টি হয় তার গভীরতা ভাষায় প্রকাশ করা অসম্ভব। ভালোবাসার অনুভূতি যেমন পবিত্র, তেমনি ভালোবাসা হারানোর যন্ত্রণা কখনো কখনো ততটাই অসহনীয়, যেন কেউ ভিতর থেকে হৃদয়ের একটা অংশ টেনে বের করে নিয়েছে, যেন দেহটা আছে কিন্তু মনটা কোথাও ভেঙে ভেঙে ছড়িয়ে পড়েছে। আজকের এই গল্প, এই শিক্ষামূলক অনুভূতিপূর্ণ পথচলা শুরু করার আগেই একটা কথা পরিষ্কার করে বলতে হয়, এই দীর্ঘ আলোচনার উদ্দেশ্য তোমার বুকে জমে থাকা সেই ব্যথাকে বোঝা, তাকে সম্মান দেওয়া, আর ধীরে ধীরে সেই ব্যথার মাঝ থেকে নিজের শক্তিকে খুঁজে বের করা। কারণ ভগবদ্গীতার বাণী ঠিক এটাই শেখায়, যা হারিয়ে গেছে তার জন্য চোখের জল ফেলো, কিন্তু সেই জল যেন তোমার পথকে অন্ধকার না করে দেয়। কান্না করতে হয়, কিন্তু কান্নার মাঝেও চলতে জানতে হয়। অনুভব করতে হয়, কিন্তু অনুভূতির দাস হয়ে পড়তে নেই। ভালোবাসা পবিত্র, কিন্তু ভালোবাসার নামে আত্মত্যাগ করতে করতে নিজেকে হারিয়ে ফেলা কখনো সঠিক নয়। গীতার কথা চ্যানেলের আজকের এই দীর্ঘ গদ্য ঠিক সেই গভীর পথচলারই একটি অংশ। কাউকে ভালোবেসে তাকে হারানোর যন্ত্রণা, সেই ব্যথার ভিতর থেকে উঠে দাঁড়ানোর শক্তি, আর শ্রীকৃষ্ণ প্রদত্ত সেই অবিনশ্বর সত্য যেটা আমাদের শেখায়, যা চলে গেছে তা তোমাকে ভাঙার জন্য নয়, তোমাকে জাগানোর জন্য। ভালোবাসা যখন প্রথম আসে তখন জীবন যেন অন্যরকম হয়ে ওঠে। সকালগুলো বেশি উজ্জ্বল হয়, রাতগুলো বেশি শান্ত হয়, কথার মাঝে গভীরতা জন্মায়, আর নিঃশব্দতাও মধুর হয়ে ওঠে। সেই মানুষটির একটুখানি হাসিতেই যেন পৃথিবীর সব ঝড় থেমে যায়। তার কথার মাঝেই যেন পাওয়া যায় নিরাপত্তা, সমর্থন, আশ্রয়। কিন্তু মানুষ স্বভাবতই পরিবর্তনশীল, সময়ও তাই। আজ যে মানুষ তোমাকে আগলে রাখে, কাল সে হয়তো তোমাকে ভুলে যাবে। আজ যে মানুষ তোমার হাত ধরে পথ দেখায়, কাল সে হয়তো আর সেই পথেই থাকবে না। আর এই পরিবর্তনের আঘাতটাই মানুষকে সবচেয়ে বেশি ভেঙে দেয়, কারণ হৃদয় কখনো যুক্তি শোনে না, হৃদয় শুধু অনুভূতি বোঝে। হৃদয়কে যখন তুমি কারো হাতে তুলে দাও, তখন তুমি চাও সেই মানুষটিও ঠিক একইভাবে তোমাকে মূল্য দিক, ভালোবাসুক, আগলে রাখুক। তুমি চাও সে যেন তোমাকে বুঝুক কথা না বলেই। তুমি চাও সে যেন তোমার চোখের জলে নিজের ব্যথা খুঁজে পাক। কিন্তু পৃথিবীর সমস্ত ভালোবাসার মধ্যেও একটা সত্য অটল, যাকে তুমি ভীষণ ভালোবাসো, সে সবসময় তোমাকে সমানভাবে ভালোবাসবে না। কারণ তুমি ভালোবাসতে শিখেছ হৃদয় দিয়ে, সে ভালোবাসে হয়তো সময় দিয়ে। তোমার ভালোবাসায় গভীরতা বেশি, তার ভালোবাসায় স্থায়িত্ব কম। তোমার অনুভূতিতে ত্যাগ বেশি, তার অনুভূতিতে দ্বিধা বেশি। একদিন সেই মানুষটিই তোমার জীবন থেকে দূরে সরে যায়, ধীরে ধীরে বা হঠাৎ করে, আর তোমার পৃথিবী যেন অন্ধকারে ডুবে যায়।
মনে হয় শ্বাস নিতে কষ্ট হচ্ছে, মনে হয় তুমি কোথাও দাঁড়িয়ে আছো কিন্তু মাটিটাই নেই নিচে। তোমার প্রতিটি সকাল যেন শূন্যতা নিয়ে আসে, আর প্রতিটি রাত হয়ে ওঠে দীর্ঘ, অনিদ্রা ভরা, ভারী। যে মানুষটির সাথে স্বপ্ন বুনেছিলে, যার সাথে ভবিষ্যতের ছবি এঁকেছিলে, তার অনুপস্থিতিতে সেই স্বপ্নগুলো যেন এক এক করে ভেঙে পড়ে। আর সেই ভাঙন থেকে জন্ম নেয় এক গভীর নিঃসঙ্গতা, যাকে কোনো শব্দে ব্যাখ্যা করা যায় না। গীতা আমাদের শেখায়, কিছু জিনিস আমাদের জীবনে আসে শুধু শেখাতে থাকতে নয়। যে মানুষটি তোমাকে ভালোবাসতে শিখিয়েছে সে সবসময় তোমার পাশে থাকবে এমন নয়, কিন্তু সে তোমার জীবনের একটি অধ্যায় ছিল, তোমাকে বদলানোর, তোমাকে গড়ার, তোমাকে আরও গভীরভাবে জীবনের অর্থ বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা ভাবি যে ভালোবাসা এত সুন্দর ছিল, সেটা শেষ এত নির্মম হতে পারে কিভাবে? কিন্তু গীতা বলে শেষ মানেই শেষ নয়, শেষ মানেই নতুন শুরু। তুমি আজ যাকে হারালে তাকে ঈশ্বর তোমার জীবনে পাঠিয়েছিলেন তোমার শক্তিকে চেনানোর জন্য। কারণ সত্যিকারের শক্তি কখনো সুখে প্রকাশ পায় না, তা প্রকাশ পায় ব্যথার মাঝেই। কাউকে হারানোর ব্যথা প্রথমে খুব বড় মনে হয়। মনে হয় আমি আর কখনো ঠিক হতে পারবো না, মনে হয় আমি আর কাউকে ভালোবাসতে পারবো না, মনে হয় আমার জীবনটা যেন থেমে গেছে। কিন্তু সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি, মানুষের দুই চোখ খুব সহজে মানিয়ে নিতে পারে, কিন্তু হৃদয় ধীরে ধীরে মানিয়ে নেয়। ব্যথা কখনো পুরোপুরি চলে যায় না, ব্যথা শুধু চেহারা বদলায়। আজ যেটা যন্ত্রণা, আগামী বছর সেটা শিক্ষা হয়ে যায়। আজ যেটা কান্না, কাল সেটা শক্তি হয়ে ওঠে। অনেকেই ভাবে যে চলে গেছে তাকে ফিরিয়ে আনলে ব্যথা কমবে, কিন্তু গীতা বলে যাকে ফিরিয়ে আনতে হলে বারবার অনুরোধ করতে হয়, সে কখনোই তোমার ছিল না। ভালোবাসা প্রার্থনা করে পাওয়া যায় না, ভালোবাসা দাবি করে পাওয়া যায় না, ভালোবাসা অধিকার করে পাওয়া যায় না। ভালোবাসা শুধু আসে স্বভাবত, নিঃশর্ত, গভীর, সম্পূর্ণ নিজের অজান্তেই, আর চলে যায়ও ঠিক তেমনই। তুমি চাইলেও তাকে ধরে রাখতে পারবে না যদি তার মনের জায়গা তোমার কাছে না থাকে। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে সে হয়তো দূর থেকে তোমাকে মনে করেও না, আর তুমি তাকে ভেবে ভেবে রাত জাগছ। তুমি তার স্মৃতিতে পথ হারাচ্ছ, তুমি তার কথায়, তার ছবিতে, তার হাসিতে নিজেকে খুঁজে পাচ্ছ। তুমি ভাবছ সে যদি আবার ফিরে আসে সব ঠিক হয়ে যাবে, কিন্তু সত্য হল যে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সে কখনো তোমাকে ভেবে কাঁদে না, সে এগিয়ে গেছে, আর তুমি দাঁড়িয়ে আছো একই জায়গায়, একই স্মৃতি কাঁধে নিয়ে। এটাই জীবনের সবচেয়ে বড় সত্য যে মানুষকে তুমি হারিয়েছ সে তোমাকে হারায়নি, তুমি তাকে হারাওনি, সে শুধু তার পথ বেছে নিয়েছে এবং তোমাকে তোমার পথ বেছে নিতে হবে। তাকে হারানো যতটা কষ্টের, তাকে নিয়ে বেঁচে থাকা তার থেকেও বেশি কষ্টের, কারণ স্মৃতিগুলো কখনো কখনো সম্পর্কের থেকেও শক্তিশালী হয়ে ওঠে। মানুষ ভুলে যায়, কিন্তু স্মৃতি ভুলে না। স্মৃতি একবার হৃদয় দাগ কাটলে তা সময়ের সাথে হালকা হয়, কিন্তু কখনো মুছে যায় না। আর এটাই মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা, সে স্মৃতির সাথে কিভাবে বাঁচবে।
গীতা বলে, যা চলে গেছে তাকে যেতে দাও। এক হাতে অতীত ধরে রাখলে অন্য হাতে ভবিষ্যৎকে ধরতে পারো না। হৃদয়ের কষ্ট স্বীকার করো, কিন্তু সেই কষ্টকে জীবনের নিয়তি ভাবো না। আজ যে ব্যথা পাচ্ছ সেটাই তোমাকে আরও পরিণত করছে। যাকে হারিয়েছ সে তোমার জীবনের শেষ মানুষ নয়। জীবন তোমাকে নতুন মানুষ দেবে, নতুন পথ দেবে, নতুন আলো দেবে। কিন্তু তুমি যদি অতীতের কান্নায় ডুবে থাকো, তবে সেই নতুন আলো কখনো তোমার কাছে পৌঁছাতে পারবে না। অনুর, তোমার ব্যথা সত্যি, তোমার চোখের জল সত্যি, তোমার হৃদয়ের ফাটল সত্যি। কিন্তু মনে রেখো, যে মানুষকে তুমি হারিয়েছ সে তোমার জীবনের শেষ শিক্ষা নয়, সে শুধু তোমার জীবনের এক অধ্যায়। আর অধ্যায় যতই কঠিন হোক, তারপরেও নতুন পৃষ্ঠা আসে। এটাই জীবনের সত্য, এটাই গীতার সত্য। এবং এই কাউকে ভালোবেসে যখন তাকে হারাতে হয়, তখন নিজের ভেতরে এক অদ্ভুত শূন্যতার জন্ম হয়। এই শূন্যতা এমন এক গভীর অন্ধকার যেখানে আলো পৌঁছাতে চায় না। মনে হয় কেউ যেন ভেতরে বসে হৃদয়টাকে চাপ দিচ্ছে। মানুষ ভাবে ভালোবাসা শেষ হয় সম্পর্ক ভাঙার সময়, কিন্তু সত্য হলো ভালোবাসা শেষ হয় না। যা শেষ হয় তা হলো দূরত্ব, সান্নিধ্য, যোগাযোগ আর সেই বন্ধন যেটা তোমাদের একসাথে বেঁধে রেখেছিল। কিন্তু যে অনুভূতি একদিন সত্য ছিল তা কখনো পুরোপুরি ফুরিয়ে যায় না। ভালোবাসা বেঁচে থাকে, শুধু তার রূপ পাল্টায়। যে মানুষটিকে তুমি আজ হারিয়েছ সে তোমার জীবনে শুধু একজন মানুষ ছিল না, সে ছিল তোমার অভ্যাস। তার সাথে কথা বলা ছিল তোমার দিন শেষের শান্তি, তার কাছে মনের কথা বলা ছিল তোমার নিরাময়, তার জন্য অপেক্ষা করা ছিল তোমার দৈনন্দিন জীবনের অংশ, তার সাথে থাকা যেন তোমার জীবনের স্বাভাবিকতা। তাই যখন সে নেই, তখন শুধু মানুষটি হারায় না, হারিয়ে যায় অভ্যাসগুলো, ছিন্ন হয়ে যায় সেই ছায়া, ভেঙে পড়ে সেই নরম নিরাপত্তা বলয় যেটাকে তুমি এতদিন ধরে নিজের মনে আশ্রয় দিয়েছিলে। মানুষ নয়, অভ্যাসের মৃত্যু অনেক বেশি কষ্ট দেয়। গীতা এখানে শিক্ষা দেয়, যে চলে যায় সে মুক্তি পায়, কিন্তু যে থাকে সে পরীক্ষার মুখোমুখি হয়। আর তোমার জীবন এখন সেই পরীক্ষার মাঝে দাঁড়িয়ে আছে। তুমি ভাবছ, সে কেন চলে গেল? তুমি কি ভুল করেছিলে? তুমি কি কম ভালোবাসা দিয়েছ? তুমি কি যথেষ্ট ছিলে না? তুমি কি তার জীবনে গুরুত্ব হারিয়েছ? এই প্রশ্নগুলো তোমার ভেতরকে ছিঁড়ে খুঁড়ে খায়। কিন্তু সত্য হলো, সব প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তুমি কখনোই মুক্ত হবে না। মানুষ কখনো কখনো এমন মানুষের কাছ থেকে সরে যায় যারা তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এটা ভালোবাসার ব্যর্থতা নয়, এটা মানুষের স্বভাব। মানুষ সর্বদা সে পথে হাঁটে যেটা তার কাছে সহজ মনে হয়, যেটা তাকে চ্যালেঞ্জ দেয় না, যেটা তাকে দায়বদ্ধ করে না। আর তোমার মতো গভীর ভালোবাসা তার কাছে দায়িত্ব হয়ে দাঁড়ায়। সে হয়তো ভালোবাসত, কিন্তু তোমার মনের গভীরতা সে বহন করতে পারেনি। তুমি বেশি দিয়েছ আর সে কম দিতে পেরেছে। ভালোবাসা কখনো সমান হয় না, এটাই বাস্তবতা।
যে মানুষটি তোমাকে ছেড়ে গেছে, সে হয়তো নিজের জীবনে এখনও নিজেকে ন্যায়সঙ্গত ভাবছে। তার মনে হয় সে যা করেছে ঠিক করেছে। কিন্তু তুমি জানো, ভালোবাসায় কেউ জেতে না, কেউ হারেও না। ভালোবাসায় শুধু অনুভূতি থাকে, কিছু ক্ষণিক সুখ থাকে, আর থাকে কিছু মূল্যবান স্মৃতি, যেগুলো সময়ের সাথে আরও গভীর হয়ে ওঠে। মানুষ তো চলে যায়, কিন্তু স্মৃতিরা কখনো যায় না, তারা থেকে যায় নিঃশব্দ সাক্ষী হয়ে। কিন্তু স্মৃতির দুঃখ হল, তারা কথা বলে না, কিন্তু ভেতর থেকে ব্যথা জাগিয়ে তোলে। তারা তোমার কাছে ফিরে ফিরে আসে রাতের অন্ধকারে, নিঃশব্দতায়, যখন তুমি সবচেয়ে দুর্বল। তোমাকে হাসিয়ে তারা চলে যায় না, তারা তোমাকে মনে করিয়ে দেয় তুমি একসময় সুখে ছিলে, আর সেই সুখ এখন তোমার নয়। এই ব্যথাই সবচেয়ে কঠিন। কিন্তু গীতা বলে যে সুখের ভিত্তি অস্থায়ী, তাকে যেতে দিতে হয়, কারণ যা স্থায়ী নয় তাকে ধরে রাখলে হাত শুধু রক্তাক্ত হয়। তুমি যে চলে যাওয়া মানুষটিকে আজও মনে করছো, তার অনুপস্থিতি তোমার জীবনে এখনও কাঁপন তুলছে। মনে হয় তার ফিরে আসলেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্য হলো, যদি সে তোমার জীবনে থাকার মতো মানুষ হতো, তবে সে কখনোই যেত না। তোমাকে ভেঙে ফেলার ক্ষমতা যার আছে, তোমাকে গড়ে তোলার দায়িত্ব তারই থাকা উচিত ছিল, কিন্তু সে তা করেনি। কারণ সব মানুষ ভালোবাসার দায়িত্ব নিতে পারে না। কেউ ভালোবাসে, কেউ ভালোবাসা পায়, কেউ ভালোবাসা ভাঙে, কেউ ভাঙা ভালোবাসা নিয়ে বাঁচে। হৃদয় ভাঙার যন্ত্রণা দুইভাবে কাজ করে। একটি অংশ তোমাকে দুর্বল করে, অন্য অংশ তোমাকে শক্তিশালী করে। কোন অংশ তোমার মধ্যে বড় হবে সেটা নির্ভর করে তুমি নিজেকে কেমনভাবে দেখছ তার উপরে। তুমি যদি নিজেকে ভেঙে পড়া মানুষ মনে করো, তুমি ভেঙে যাবে। কিন্তু তুমি যদি নিজেকে লড়াই করে ওঠার মানুষ মনে করো, তবে তুমি আবার উঠবে, আবার হাঁটবে, আবার ভালোবাসবে। ব্যথা তোমাকে থামাতে পারে না, যদি তুমি থামতে না চাও। ভালোবাসা হারানোর পর একটা সত্য খুব স্পষ্ট হয়ে যায়, মানুষকে ধরে রাখা যায় না। যত শক্ত করে ধরবে তত ছুটে যাবে। ভালোবাসা খোলা আকাশের মতো, তাকে বন্দি করতে গেলে সে রং হারায়। যে মানুষ তোমার জীবনে থাকার জন্য এসেছে, সে নিজের ইচ্ছাতেই থাকবে, আর যে মানুষ থাকার কথা নয়, সে যতই ভালোবাসো না কেন চলে যাবে। সবচেয়ে বড় কষ্ট হলো তুমি তাকে ভুলতে চাও না, কারণ তুমি মনে করো ভুলে গেলে মনে হবে তুমি তাকে অবহেলা করছো। তুমি ভাবো, যাকে এত ভালোবেসে আজও আঁকড়ে ধরে আছো, তাকে ভুলে যাওয়া মানে সম্পর্কটাকে অপমান করা। কিন্তু ভুলে যাওয়া মানে সম্পর্ক ভাঙা নয়। ভুলে যাওয়া মানে নিজের বেঁচে থাকা। ভুলে যাওয়া মানে নিজের ভাঙা হৃদয়কে রক্ষা করা। ভুলে যাওয়া মানে নিজেকে সেই স্থানে ফিরিয়ে আনা যেখানে তুমি সম্পূর্ণ ছিলে। গীতা শেখায়, অতীতকে আঁকড়ে থাকলে ভবিষ্যৎ তোমাকে স্বাগত জানাতে পারে না। তুমি যদি অতীতের দরজাকে বন্ধ না করো, নতুন দরজা খুলবে না। তুমি যে মানুষটিকে হারিয়েছ সে তোমার জীবনের এক অধ্যায়, কিন্তু তুমি সে অধ্যায়টাই বইয়ের পুরো গল্প বানিয়ে ফেলেছ। শুধু একটি মানুষ, শুধু একটি ভালোবাসা, শুধু একটি স্মৃতি, এগুলো তোমার বিশাল জীবনের পুরোটা নয়। তুমি শুধু তার কাছে নিজেকে হারিয়ে ফেলেছিলে বলে জীবনের মূল্য কমে যায়নি। তুমি এখনও সেই একই গভীর, সুন্দর, মূল্যবান মানুষ, বরং ভাঙার পর তুমি আরও শক্তিশালী হয়ে উঠছ।
তুমি ভাবতে পারো, তার ফেরার আশা রেখে দিলে হয়তো ব্যথা কমবে, কিন্তু আশা কখনো কখনো ব্যথার চেয়েও বেশি যন্ত্রণা দেয়। কারণ আশা তোমাকে অপেক্ষা করায়, আর অপেক্ষা তোমাকে ধীরে ধীরে নিঃশেষ করে দেয়। তুমি কাঁদো কারণ সে নেই, তুমি ভাঙো কারণ স্মৃতি আছে, আর তুমি ঠেকে কারণ মনে মনে তুমি তার ফিরে আসার গল্প বানিয়ে রেখেছ। কিন্তু জীবনের সত্য হল, কেউ ফিরে আসে না যদি তার ফেরার কারণ তোমার প্রতি ভালোবাসা না হয়। মানুষ ফেরে অভ্যাসে, সুবিধায়, সময়, কিন্তু ভালোবাসা থাকলে ফেরে হৃদয়। আর যদি সেই ভালোবাসা থাকত, তবে সে যেতই না। তুমি আজ যে ব্যথার মধ্যে আছো, এটা তোমাকে দগ্ধ করছে ঠিকই, কিন্তু এই আগুন তোমাকে নতুন করে গড়ে তুলবে। তুমি আজ ভাবছ তুমি সব হারিয়েছ, কিন্তু সত্য হল তুমি শুধু সেই মানুষটাকে হারিয়েছ যে তোমার জন্য ছিল না। আর তুমি আবার খুঁজে পাবে সেই মানুষকে যে তোমার জন্যই তৈরি। কিন্তু সেই মানুষের কাছে পৌঁছানোর জন্য তোমাকে আজকের কান্না পার হতে হবে। জীবন এমনই, ব্যথা না পেলে মানুষ গভীর হয় না, ভাঙা না হলে মানুষ বড় হয় না, ভালোবাসা না হারালে মানুষ ভালোবাসার মূল্য বোঝে না। তুমি আজ যে ব্যথা পাচ্ছ তা তোমার চরিত্র গড়ছে। তুমি আজ যে কান্না করছো তা তোমার হৃদয়কে আরও নরম করছে। তুমি আজ যে শূন্যতা অনুভব করছো তা তোমাকে নতুন আলো দেখাবে। গীতা বলে, যা গেছে তা নিয়ে দুঃখ করো না, কারণ যা তোমার তা কখনো হারাবে না, আর যা তোমার নয় তা ধরে রাখলেও থাকবে না। যার মনে তুমি ছিলে না, তার জীবনে জায়গা খুঁজে পাওয়ার চেষ্টা করে নিজেকে ছোট করো না। তুমি ছোট নও, তুমি অপূর্ণ নও, তুমি কম ভালো ছিলে না, তুমি শুধু ভুল মানুষের জন্য বেশি ভালো ছিলে। যে মানুষ তোমাকে হারিয়ে ফেলেছে, সে হারিয়েছে এমন একজন মানুষকে যে সত্যিকারের ভালোবাসতে জানে। সে হারিয়েছে একজন সৎ হৃদয়, সে হারিয়েছে একজন গভীর মন। কিন্তু তুমি হারাওনি, তুমি হারিয়েছ শুধু তাকে যার ভালোবাসা তোমার ছিল না। আর তোমাকে ঈশ্বর এমন একজনকে দেবে যে এসে তোমার এই সব ব্যথার মানে নতুন করে লিখে দেবে। এটাই আজকের দ্বিতীয় অংশ। যখন কেউ কাউকে ভালোবেসে হারায়, তখন একসময় সে বুঝতে শুরু করে যে জীবনের সমস্ত সম্পর্কই এক ধরনের যাত্রা। কিছু মানুষ আমাদের জীবনে আসে আমাদের আনন্দ দিতে, কিছু মানুষ আসে আমাদের শিক্ষা দিতে। কেউ থাকে দীর্ঘদিন, কেউ থাকে একেবারে সামান্য সময়ের জন্য। কিন্তু থাকার মেয়াদ যতই ছোট হোক না কেন, প্রতিটি মানুষের প্রভাবই আমাদের জীবনে স্থায়ী ছাপ রেখে যায়। যাকে হারালে এত কষ্ট হয়, সে কষ্টই তো প্রমাণ যে ভালোবাসা সত্য ছিল। কিন্তু ভালোবাসা সত্য হলেই তা চিরস্থায়ী হতে হবে এমন নয়। যে ভালোবাসা একসময় জীবনের আলো ছিল, সে ভালোবাসাই কখনো কখনো জীবনের অন্ধকার হয়ে দাঁড়ায়, কারণ আলো থাকলে ছায়া থাকবেই। যে মানুষকে একসময় পাওয়া ছিল আনন্দের, তাকে হারানোই একসময় তীব্র যন্ত্রণার কারণ হয়ে ওঠে। কিন্তু যন্ত্রণা সবসময় ধ্বংসের প্রতীক নয়। অনেক সময় যন্ত্রণা আমাদের এমন সত্য দেখায় যা সুখের সময় দেখা যায় না। সুখ আমাদের চোখ বন্ধ করে দেয়, কিন্তু দুঃখ আমাদের চোখ খুলে দেয়।
মানুষ যখন কাউকে হারায় তখন প্রথমে মনে হয়, আমি কি আর কখনো আগের মতো হতে পারব? মনে হয় যেন পৃথিবী শেষ হয়ে গেছে, পথ বন্ধ হয়ে গেছে, আনন্দ আর কোনোদিন ফিরে আসবে না। কিন্তু গীতার পথ বলে, আনন্দ বাইরের কোনো মানুষের থেকে আসে না, আনন্দ আসে নিজের ভিতর থেকে। যার চলে যাওয়ায় আমরা দুঃখ পাই, সে হয়তো আমাদের পছন্দ ছিল, কিন্তু সে আমাদের অস্তিত্ব নয়। আমাদের অস্তিত্ব আমাদের নিজের ভেতরেই আছে। কিন্তু এটা বুঝতে সময় লাগে। হারানোর পর মানুষ প্রথমে ভাবে, আমি একা হয়ে গেলাম, কিন্তু ধীরে ধীরে সে উপলব্ধি করে সে কখনোই একা ছিল না। তার নিজস্ব মন, তার আত্মা, তার শক্তি সবসময় তার সঙ্গেই ছিল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ দুঃখকে বোঝে, দুঃখকে গ্রহণ করতে শেখে। প্রথম দিকে যে সম্পর্কটিকে সবকিছু মনে হতো, কিছুদিন পর সেই সম্পর্কটিকে মানুষ ভিন্ন দৃষ্টিতে দেখতে শেখে। তখন মনে হয় সে চলে যাওয়া আসলে নতুন কিছু শুরু করার সুযোগ দিয়েছে। কারণ কিছু হারালে তবেই তো মানুষ নতুন কিছু খোঁজে, নতুন লক্ষ্য তৈরি হয়, নতুন চিন্তা জন্মায়, নতুন পথ খুলে যায়। মানুষ তখন উপলব্ধি করে, যাকে হারিয়েছি সে আমার জীবনের শেষ ছিল না, বরং একটি অধ্যায়ের শেষ ছিল। আমি এখন নতুন অধ্যায় শুরু করতে পারি। এই নতুন অধ্যায় শুরু হয় তখনই যখন মানুষ নিজের আত্মাকে চিনতে শুরু করে, যখন সে বোঝে অন্য কেউ ভালোবাসুক বা না ভালোবাসুক, নিজের মূল্য সে নিজেই নির্ধারণ করতে পারে। ভালোবাসা একটি অনুভূতি, কিন্তু নিজের অস্তিত্ব একটি সত্য। হারানোর সময় মানুষ খুব সহজেই নিজেকে ছোট ভেবে ফেলে। মনে হয় যে আমাকে রেখে চলে গেল সে বুঝি আমার মূল্য বুঝতে পারেনি। কিন্তু সত্য হল, তার চলে যাওয়া তোমার মূল্য কমিয়ে দেয় না। তার চলে যাওয়া শুধু বোঝায় যে সে তোমার জীবনের সঙ্গে মানানসই ছিল না। কিছু মানুষ আমাদের জীবনে আসে ঠিক সময়, আবার ঠিক সময়েই চলে যায়। তারা ভুল নয়, তারা এক একটি শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যা যায় তাকে ছেড়ে দাও, যা আসে তাকে গ্রহণ করো, আর যা তোমার নিজের তা কখনো হারাবে না। এই উপদেশ শুধু কোনো যুদ্ধক্ষেত্রের জন্য নয়, এটি জীবনের জন্য সবচেয়ে সত্য ও নিখুঁত নির্দেশিকা। কাউকে হারানো মানে তাকে ভুলে যাওয়া নয়। কাউকে হারানো মানে নিজের জীবনের গুরুত্ব বুঝতে শেখা। কষ্ট পাওয়া কোনো দুর্বলতা নয়। কষ্ট পাওয়া মানে তুমি ভালোবাসতে জানো, আর ভালোবাসতে জানা মানেই তুমি মানবিক, তুমি জীবন্ত, তুমি অনুভূতিশীল। মানুষ যতক্ষণ ভালোবাসতে পারে ততক্ষণ সে কখনো হারিয়ে যায় না, কারণ ভালোবাসা তাকে আরও ভালো হতে শেখায়। সময়ের সঙ্গে মানুষ বুঝতে পারে যে ভালোবাসা তাকে ছেড়ে গেল, সে ভালোবাসা তাকে আরেকটু শক্ত করে দিল। যে মানুষ তাকে ভাঙল, সে মানুষই তাকে নিজের ভিতরের শক্তি চিনতে শেখাল। যে স্মৃতি তাকে রাত্রিতে কাঁদাল, সেই স্মৃতিই একদিন তাকে মুক্তির পথ দেখাল। হারানো মানুষ কখনো ফিরে আসবেই এমন নয়, কিন্তু হারানো মানুষকে হারিয়ে তুমি নিজের যাকে পেলা, তোমার সেই নতুন সত্তা তোমার সারা জীবনের সঙ্গী হয়ে থাকবে।
কিন্তু সত্যিকারের মুক্তি আসে তখনই যখন মানুষ সেই হারানো মানুষকে ক্ষমা করে দেয়। হ্যাঁ, ক্ষমা করা সহজ নয়, কিন্তু ক্ষমা না করলে মনে বিষ জমে থাকে, আর সেই বিষ মানুষকে ভিতর থেকে নষ্ট করে দেয়। ক্ষমা মানে কাউকে ছেড়ে দেওয়া, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত করা, ক্ষমা মানে নিজের দুঃখকে পদ্মফুলের মতো খুলে দেওয়া। যাকে ভালোবেসে তুমি হারিয়েছিলে সে হয়তো জানতও না তুমি তাকে কতটা মূল্য দিত, হয়তো জানত, তবুও সে নিজের পথে চলে গেছে। কিন্তু তুমি তো অন্য কারো পথ আটকে রাখতে পারো না। জীবনের সৌন্দর্যই এই, সবাই নিজের মতো করে নিজের পথ খুঁজে নেয়, আর তুমি, তুমিও তো তোমার পথ খুঁজে পাবে। তুমি পড়ে গেছো বলে পথ বন্ধ হয়ে যায়নি, পথ এখনও খোলা, শুধু তোমাকে আবার দাঁড়াতে হবে। একদিন যখন তুমি নিজের ভিতরে আলো খুঁজে পাবে, তখন বুঝবে যাকে হারিয়েছিলে সে তোমার সুখের একমাত্র উৎস ছিল না। সুখ সবসময় তোমার ভেতরেই ছিল, শুধু তুমি তা দেখতে পাওনি। আজ তুমি ভেঙে পড়েছ বলে মনে হচ্ছে, ঠিক আছে, ভাঙা মানুষই সবচেয়ে সুন্দরভাবে তৈরি হয় নতুন করে। ভাঙা মনই সবচেয়ে গভীরভাবে আলো ধারণ করতে পারে। কিছু দুঃখ মানুষকে চিরদিন বদলে দেয়, কিন্তু সেই বদলে যাওয়া মানুষটা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়, অনেক বেশি পরিণত হয়। একদিন তুমি বুঝবে, কাউকে ভালোবেসে হারানো তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে তৈরি করেছে। কাউকে হারিয়ে তুমি একা হওনি, বরং নিজের সঙ্গে পরিচিত হয়েছ। কাউকে হারিয়ে তোমার জীবন বন্ধ হয়নি, বরং নতুন জীবন শুরু হয়েছে। এটাই জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য। হারানো শেষ নয়, অনেক সময় হারানোই শুরু। যে চলে গেছে সে হয়তো কোনোদিন ফিরে আসবে না, কিন্তু তুমি তো তোমার জীবনের স্রষ্টা। তুমি চাইলে আবার আলো খুঁজে নিতে পারো, আবার নতুন স্বপ্ন দেখতে পারো, আবার ভালোবাসতে পারো। তোমার হৃদয় যতই ভেঙে যাক না কেন, তোমার ভিতরের আলো কখনো নিভে যায় না, শুধু ধুলোর নিচে চাপা পড়ে থাকে। তুমি আবার সেই আলো খুঁজে পাবে। আজ তোমার চোখে জল আছে, কিন্তু এই জলই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। আজ তোমার মনে ব্যথা আছে, কিন্তু এই ব্যথাই তোমাকে নতুন সত্য শেখাচ্ছে। যে মানুষ তোমাকে ছেড়ে গেছে তার জন্য আর কাঁদবে না। যে প্রেম তোমার ছিল তা তুমি নিজের ভিতরেই ফিরিয়ে আনবে। জীবন কাউকে হারিয়ে থেমে যায় না। জীবন সবসময় বলে, আরও এগিয়ে চল। তুমিও এগিয়ে চলবে, তুমিও নতুন জীবনের পথে হাঁটবে, তুমিও আবার হাসবে। কারণ তোমার হাসি কারো ওপর নির্ভর করে না, তোমার সুখ কারো হাতে বন্দি নয়। তুমি নিজের শক্তিতে উঠবে, নিজের আলোয় জ্বলবে, নিজের পথে নতুন সূর্যোদয় দেখবে। এটাই হলো গীতার সত্য, এটাই হলো প্রেমের সত্য, এটাই হলো জীবনের সত্য। কাউকে হারানো মানে নিজের জীবন হারানো নয়। যা গেছে তা কেবল পথ ছেড়ে গেছে, যা আসবে তা নতুন আলো নিয়ে আসবে। আর তুমি, তুমি তোমার নিজের ভেতরের অসীম শক্তিকে চিনে নেবে। হারানোর মধ্যেই মুক্তি আছে, মুক্তির মধ্যেই নতুন আলো আছে, আর আলোই তোমাকে আবার তুলে দাঁড় করাবে। আজ যে মানুষকে হারিয়ে তুমি কাঁদছ, একদিন তাকেই তুমি ধন্যবাদ দেবে, কারণ সে তোমাকে নিজের আসল পরিচয় চিনতে সাহায্য করেছে। সে তোমাকে শিখিয়েছে তুমি নিজের মতো করেই সম্পূর্ণ, পরিপূর্ণ, সুন্দর।
চলে যাওয়া কখনো অভিশাপ নয়, চলে যাওয়া অনেক সময় আশীর্বাদ। তোমার ভালোবাসা বৃথা যায়নি, তোমার দুঃখ বৃথা যাবে না। সবকিছুই তোমাকে নতুন তোমা বানিয়ে তুলছে। তুমি নিজের গল্পের নায়ক, তুমি নিজের জীবনের পথপ্রদর্শক। এখন থেকে তোমার জীবন তুমি নতুন করে লিখবে, নিজের আলো নিয়ে, নিজের শক্তি নিয়ে, নিজের সত্য নিয়ে। এই ছিল আজকের পুরো আলোচনা, ভালোবাসা হারানোর ব্যথা থেকে উঠে দাঁড়ানোর অমৃত উপদেশ, গীতার গভীর জ্ঞান আর জীবনের সঠিক পথে ফিরে আসার সাহসের গল্প। এই পুরো কথা যদি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে আলো জাগায়, যদি তোমার জীবনের পথকে নতুন করে ভাবতে সাহায্য করে, তবে মনে রেখো, তুমি একা নও। আলো সবসময় তোমার ভিতরেই আছে, শক্তি তোমার মধ্যে থেকেই জন্ম নেয় এবং জীবন তোমাকেই নতুন পথ দেখায়। আর এভাবেই গীতার বাণী তোমার প্রতিটি দিনে তোমাকে পথ দেখাক, তোমাকে শান্তি দিক, তোমাকে শক্তি দিক, এই কামনা করি। তুমি ছিলে গীতার কথা চ্যানেলের সঙ্গে। আগামী দিনে আরও গীতার জ্ঞান, জীবনের সত্য এবং আত্মার আলো নিয়ে আমরা আবার দেখা করব। ভালো থাকো, শক্ত থাকো, নিজের আলো জ্বালিয়ে রাখো।